আলামিন। আমার ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার জন্য এই কোরআন আল কারীম নাজিল করেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন আল কারীমে সূরাত ইব্রাহিমের প্রথম নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার প্রতি আমি কোরআন আল কারীম নাজিল করেছি। এই কোরআন আল কারীম নাজিল করার রিজন হলো, কারণ হলো আমার বান্দাদেরকে অন্ধকার থেকে, অন্ধকার সমাজ থেকে তাদেরকে আলোর দিকে বের করে আনুন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, বিশ্ব মানবতার দিশারি সুস্পষ্ট নির্দেশন হিসেবে কোরআন আল কারীম আমি নাজিল করেছি। সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে আমি কোরআন আল কারীম নাজিল করেছি। আমার বান্দা ব্যক্তিগত জীবন কিভাবে পরিচালনা করবে, পারিবারিক জীবন কিভাবে পরিচালনা করবে, সামাজিক জীবন কিভাবে পরিচালনা করবে, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করবে, আন্তর্জাতিক মানের জীবন কিভাবে পরিচালনা করবে, সকল দিক নির্দেশনা দেওয়া হয়েছে এই কোরআন আল কারীমের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোরআন নিয়ে যদি আমি কোরআনের প্রশংসা করি তাহলে ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে, কোরআনের প্রশংসা শেষ করা সম্ভব নয়। এবার আসুন আমার আজকের আলোচনার, আজকের জুম্মার আলোচনার সাবজেক্ট হলো রমাদান মাসের ফজিলত সম্পর্কে। রমাদান মাসের রোজা ফরজ হলো কত হিজরি থেকে? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একত্ববাদে আগে আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহ কাদের জন্য এই রমাদান মাসের রোজাকে ফরজ করেছেন সেটাও আমাদের জানতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সূরাত বাকারার 163 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, তোমাদের ইলা এক ইলা, তিনি ছাড়া আর কোনো তোমাদের সত্য ইলাহ নেই। তিনি হলেন আসমান এবং জমিনের মালিক, তিনি হলেন তোমাদের সৃষ্টিকর্তা, তিনি হলেন তোমাদের রিজিক দাতা, তিনি হলেন সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন। তিনি হলেন পরম করুণাময় অসীম দয়ালু।
তো এবার আসুন, আমরা যে রমাদান মাসে রোজা পালন করি, এই যে রোজা, রোজা শব্দটা যে আমরা ইউজ করি, ব্যবহার করি বাংলা প্রচলিত ভাষায়, এটি কিন্তু বাংলা ভাষা নয়। রোজা শব্দটি বাংলা ভাষার কোনো শব্দ নয়, এটি হলো ফরাসি শব্দ, ফার্সি শব্দ। এটি আরবিতে বলা হয় সাউম বা সিয়াম হচ্ছে বহুবচন। এর অর্থ হচ্ছে আত্মনিয়ন্ত্রণ এবং বিরতি থাকা। এর দ্বারা আমরা কি বুঝলাম? আল্লাহ বলে, বান্দা, সিয়াম শব্দের অর্থ হলো আত্মনিয়ন্ত্রণ, বিরতি থাকা। এর মানে আহার থেকে শুধু বিরতি থাকা নয়, এটি হলো শয়তানের ওয়াসওয়াসা থেকে, গুনাহের কাজ থেকে, বিভিন্ন রকমের খারাপ কাজ থেকে আমাদের বিরতি থাকতে হবে। এবং আমাদের আত্মনিয়ন্ত্রণ মানে আমাদের কলবটা, আমাদের নফসটা, আমাদের আত্মাটা আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। তাহলেই আমার আপনার রোজা, আমার আপনার সিয়াম সঠিক হবে, বলো ঠিক কিনা? এবার আসুন, আল্লাহ রোজার বিধান এই কোরআনুল কারিমের মধ্যে দিলেন। কিসের মধ্যে দিয়েছেন? এই কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রোজার বিধান ফরজ করে দিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রোজার বিধান ফরজ করে দিলেন। আর এই রোজা কাদেরকে দিলেন? আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা দিলেন, সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারগণ, ওহে আমার ইমানদার বান্দারা, ওহে আমার মুমিন বান্দারা। মুমিন বলতে আপনি কি বোঝেন? তাকওয়ার গুণে যারা গুণান্বিত, যারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একত্ববাদে বিশ্বাসী যারা। আল্লাহ বলেন যে বান্দা, যারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ফেরেশতাগণের প্রতি যারা ঈমান এনেছে, আল্লাহর কিতাব সমূহের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, রাসূলগণের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, কিয়ামতের দিনের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, ভালো মন্দ তকদিরের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, তারাই হলো মুমিন, তারাই হলো ঈমানদার। আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, ইমানদারেরা, তোমাদেরকে রমাদান মাসের রোজাকে তোমাদের জন্য রোজার বিধানকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলুন আল্লাহু আকবার। এই রোজার বিধানকে যেমন আমি পূর্ববর্তী গণদের উপরও যেমন আমি এই রোজার বিধানকে দিয়েছিলাম, ফরজ করেছিলাম, সেম ভাবে আমি তোমাদের উপরে রোজার বিধানকে ফরজ করে দিলাম। লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, বান্দা, এই রোজার বিধানকে আমি তোমাকে ফরজ করে দিলাম যাতে তুমি তাকওয়া অবলম্বন করো, যাতে তুমি নিজেকে ফিরে আনতে পারো, যাতে তুমি আত্মনিয়ন্ত্রণ করতে পারো। এর জন্য আমি তোমার জন্য এই রোজার বিধানকে ফরজ করে দিলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রোজার বিধানকে যে ফরজ করে দিয়েছেন, সেটি কোরআন আল কারীমের মধ্যে সূরাতুল বাকারার 184 নম্বর আয়াতে বলেন, আইয়ামাম মা'দুদাত। বলুন আল্লাহু আকবার। এই রোজার বিধানটা আমাদের জন্য নির্দিষ্ট দিনের জন্য ফরজ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। মানে রোজার বিধান ফরজ আল্লাহ করেছেন নির্দিষ্ট সময়ের মধ্যে। রমাদান মাস ব্যতীত কি আমাদের জন্য কোনো রোজাকে কি ফরজ করা হয়েছে? হয়নি। আমার ভাইয়েরা, হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমাদের পূর্ববর্তী উম্মতগণের যুগেও রোজার প্রচলন ছিল, কিন্তু তাদের রোজা হতো ইশারের সময় থেকে পরের দিন রাত পর্যন্ত। তাদের রোজা কি ছিল? ইশা নামাজের সময় থেকে তারা পরের দিন রাত পর্যন্ত তারা কি করত? সিয়াম পালন করত। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, ইসলামের শুরু লগ্ন শুরুর দিক দিয়ে এই নিয়মটাই প্রচলন ছিল আমার ভাইয়েরা। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য রোজার বিধান দিয়ে দিলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে রোজা রাখতে হবে, এবং আমাদের সিস্টেম বলে দিলেন কখন আমরা সিহরি খাবো, কখন আমরা ইফতার করব, কতদিন আমরা রোজা পালন করব, সেটাও আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে স্পষ্টভাবে ঘোষণা দিলেন যে বান্দা, আমি তোমাকে রোজার বিধানকে ফরজ করেছি, যা ফরজ করেছিলাম পূর্ববর্তী গণদের প্রতি, তোমাদের প্রতি আমি ফরজ করলাম যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। আর এই রোজাটা হলো নির্দিষ্ট দিনের জন্য। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই রোজা ফরজ হলো কত হিজরি থেকে আপনারা কি জানেন? প্রায় মুসল্লিরাই জানেন না এই রোজা ফরজ হলো কবে। আমার ভাইয়েরা, এই মাহে রমজানের রোজা ফরজ হয়েছে হিজরির দ্বিতীয় সনে। কত হিজরি? আরবিতে হিজরি বলে, হিজরি সনের কত? দ্বিতীয় হিজরিতে, প্রায় 1500 বছর আগে এই রোজার বিধানকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফরজ করেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই রোজার ফরজ সম্পর্কে, রোজার ফজিলত সম্পর্কে অসংখ্য অসংখ্য হাদিস শরীফে আসছে। إذا كان أول إذا كان أول ليلة من رمضان فتحت أبواب الجنان كلها فلم يغلق منها باب في الشهر كله। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হাদিস শরীফ আসছে, যখন রমাদান মাসের রাত্রি উপস্থিত হয়, রমাদান মাসের রাত্রি যখন আগমন করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রহমতকে বেষ্টিত করে দেন এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন আর জান্নাতের দরজাগুলো পূর্ণ মাস ব্যাপী বন্ধ করেন না। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রমাদান মাসে 70,000 করে করে জাহান্নামী বান্দাদেরকে, যাদের ফয়সালা হয়ে গেছে জাহান্নামী, তাদেরকে প্রতি রাত্রিতে 70,000 করে জাহান্নামী বান্দাদেরকে জান্নাতে প্রবেশ করান। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হাদিস শরীফে আসছে, আল্লাহর রাসূলের প্রসিদ্ধ সাহাবী ছিল, যার নাম ছিল হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল আল্লাহ রাসূলের একজন বয়োজ্যেষ্ঠ সাহাবী, প্রসিদ্ধ একজন সাহাবী। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে শাবান মাসের শেষ তারিখে আমাদের উদ্দেশ্যে ভাষণ দিতেন। আজকে হলো শাবান মাসের শেষ জুম্মা, আর কয়েক ঘন্টা বা একদিন মাঝে আছে, তারপরে আমাদের মাঝে আগমন করবে রমাদান মাস। আমার ভাইয়েরা, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো তোমাদের উপরে যে মাসটি আগমন করেছে, যে মাসটি তোমাদের উপরে উত্তীর্ণ হয়েছে, তোমাদের মাথার উপর ছায়া করেছে, এই মাসটি হলো এমন একটি মাস, এই মাসটিতে এমন একটি রাত্র রয়েছে, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। বলুন আল্লাহু আকবার। এই মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে, লাইলাতুল কদরের রাত। আর এই রাত্রটি হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট 1000 মাসের রাত্র হইতে উত্তম একটি রাত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমার সাহাবীরা, তোমাদেরকে এই রমজান মাসের রোজাকে তোমাদের উপর ফরজ করা হয়েছে। তোমরা দিনের বেলা রোজা পালন করবা আর রাতের বেলা তোমরা তারাবি নামাজ আদায় করবা, আল্লাহকে স্মরণ করবা। আর আল্লাহকে যদি তোমরা স্মরণ করো, আল্লাহ তাআলা রব্বুল আলামিনও তোমাদেরকে স্মরণ করবে। বলুন সুবহানাল্লাহ। এটা কি আমার কথা?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সূরাতুল বাকারার 152 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, তুমি আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মরণ করো নামাজের মাধ্যমে, তুমি আমাকে স্মরণ করো বসে বসে স্মরণ করো, তুমি আমাকে স্মরণ করো শুয়ে শুয়ে স্মরণ করো, সর্ব অবস্থায় তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনও তোমাকে স্মরণ করব। আর আমার যে নিয়ামতগুলো আছে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার অসংখ্য অগণিত নিয়ামতকে বৃদ্ধি করে দেব। বলুন সুবহানাল্লাহ। কিন্তু তোমরা কাফের মুশরিকদের।